সময় শেষ হয়ে যাচ্ছে, তুমি কি করছো? আমি এখন সিনেমা দেখছি। তুমি ঘুমাতে যাও, তোমার মাথা খাটাও। তোমার কি ভালো লাগছে? না, আমার ভালো লাগছে না। এমন সারাদিন ইংরেজিতে কথা বলার প্রয়োজনীয় কিছু বাক্য নিয়ে আজকের আলোচনা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Arifa Sultana. Welcome back to my another class. সুপ্রিয় বন্ধুগণ, আজকের ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব দৈনন্দিন ব্যবহৃত কিছু গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্য। So let's start. সময় শেষ হয়ে যাচ্ছে। Time is running out. Time is running out অর্থ সময় শেষ হয়ে যাচ্ছে। তোমার ফোন নাম্বার কি? What is your phone number? What is your phone number অর্থ তোমার ফোন নাম্বার কি। তার সাথে যোগাযোগ করো। Contact with her. Contact with her অর্থ তার সাথে যোগাযোগ করো। মায়ের কাছে ফোন করো। Phone to mother. Phone to mother অর্থ মায়ের কাছে ফোন করো। মা এখন ব্যস্ত। Mother is busy now. Mother is busy now অর্থ মা এখন ব্যস্ত। আমার সাথে যোগাযোগ করো। Contact with me. Contact with me অর্থ আমার সাথে যোগাযোগ করো। তাকে কিছু বলো। Tell him something. Tell him something. তুমি কি হিন্দি বলতে পারো? Can you speak Hindi? Can you speak Hindi? তুমি কি ইংরেজি বলতে পারো? Can you speak English? Can you speak English অর্থ তুমি কি ইংরেজি বলতে পারো? তুমি কি উর্দু বলতে পারো? Can you speak Urdu? Can you speak Urdu অর্থ তুমি কি উর্দু বলতে পারো? আমার সাথে কথা বলো। Speak to me. Speak to me অর্থ আমার সাথে কথা বলো। তোমার কি ভালো লাগছে? Are you feeling well? Are you feeling well অর্থ তোমার কি ভালো লাগছে? না, আমার ভালো লাগছে না। No, I am not feeling well. No, I am not feeling well অর্থ না, আমার ভালো লাগছে না। অথবা হ্যাঁ, আমার ভালো লাগছে। Yes, I am feeling well. Yes, I am feeling well অর্থ হ্যাঁ, আমার ভালো লাগছে। তুমি কোথায় থাকো? Where do you live? Where do you live অর্থ তুমি কোথায় থাকো? আমি রাজশাহী থাকি। I live in Rajshahi. I live in Rajshahi অর্থ আমি রাজশাহী থাকি।
তোমার মাথা খাটাও। Use your brain. Use your brain অর্থ তোমার মাথা খাটাও। এটা আর কখনো করবে না। Never do this again. Never do this again অর্থ এটা আর কখনো করবে না। এটা অনেক বেশি। It is too much. It is too much. এটা অনেক কম। It is too little. It is too little অর্থ এটা অনেক কম। তুমি কি করছো? What are you doing? What are you doing অর্থ তুমি কি করছো? আমি কিছুই করছি না। I am doing nothing. I am doing nothing. আমি কিছুই করছি না। I am doing nothing. আমি এখন রান্না করছি। I am cooking now. I am cooking now অর্থ আমি এখন রান্না করছি। কি খবর? What's up? What's up অর্থ কি খবর? আমি এখন বই পড়ছি। Now I am reading book. Now I am reading book অর্থ আমি এখন বই পড়ছি। আমি এখন লিখছি। I am writing now. I am writing now. আমি এখন সিনেমা দেখছি। I am watching movie now. I am watching movie now অর্থ আমি এখন সিনেমা দেখছি। চালিয়ে যাও। Keep it up. Keep it up অর্থ চালিয়ে যাও। তুমি রান্না করতে যাও। Go to cook. Go to cook অর্থ তুমি রান্না করতে যাও। তুমি গোসল করতে যাও। Go for bath অথবা go for shower. Go for shower অর্থ তুমি গোসল করতে যাও। তুমি বাজারে যাও। Go to market. Go to market. Go to market অর্থ তুমি বাজারে যাও। তুমি ঘুমাতে যাও। Go to sleep. Go to sleep অর্থ তুমি ঘুমাতে যাও। শার্টটি নিয়ে এসো। Bring the shirt. Bring the shirt অর্থ শার্টটি নিয়ে এসো। এটা কার? Whose is this? Whose is this অর্থ এটা কার? এটা রাজুর। It is Raju's. It is Raju's অর্থ এটা রাজুর। তুমি কেন এসেছো? Why have you come? Why have you come অর্থ তুমি কেন এসেছো? আমি দেখতে এসেছি। I have come to see. I have come to see অর্থ আমি দেখতে এসেছি। তোমার অফিস কোথায়? Where is your office? Where is your office অর্থ তোমার অফিস কোথায়? তোমার বাড়ি কোথায়? Where is your home? Where is your home অর্থ তোমার বাড়ি কোথায়? বা তোমার কলেজ কোথায়? Where is your college? Where is your college? তোমার বয়স কত? How old are you? How old are you অর্থ তোমার বয়স কত?
আমার বয়স বিশ বছর। I am twenty years old. I am twenty years old. আমার বয়স বিশ বছর। তোমার প্রিয় খাবার কি? What is your favourite food? What is your favourite food অর্থ তোমার প্রিয় খাবার কি? আমার প্রিয় খাবার pizza. My favourite food is pizza. My favourite food is pizza অর্থ আমার প্রিয় খাবার পিৎজা। তোমার প্রিয় রং কি? What is your favourite colour? What is your favourite colour অর্থ তোমার প্রিয় রং কি? আমার প্রিয় রং সবুজ। My favourite colour is green. My favourite colour is green. তোমার প্রিয় খেলা কি? What is your favourite game? What is your favourite game অর্থ তোমার প্রিয় খেলা কি? আমার প্রিয় খেলা cricket. My favourite game is cricket. My favourite game is cricket অর্থ আমার প্রিয় খেলা ক্রিকেট। তোমার শখ কি? What is your hobby? What is your hobby অর্থ তোমার শখ কি? আমার শখ ভ্রমণ করা। My hobby is travelling. My hobby is travelling অর্থ আমার শখ ভ্রমণ করা। তুমি কি আমাকে সাহায্য করতে পারো? Can you help me? Can you help me অর্থ তুমি কি আমাকে সাহায্য করতে পারো? হ্যাঁ, অবশ্যই। Yes, of course. Yes, of course. এটার কাজ কি? What is the function of it? What is the function of it অর্থ এটা। দয়া করে ভিতরে আসুন। Please come in. Please come in. দয়া করে বাহিরে যান। Please go out. Please go out. দয়া করে চলে যান। Please go. Please go অর্থ দয়া করে চলে যান। তুমি কি আমাকে কাজটি করে দেবে? Will you do the work for me? Will you do the work for me? তুমি কি আমাকে কাজটি করে দেবে? আমাকে এক গ্লাস পানি দাও। Give me a glass of water. Give me a glass of water অর্থ আমাকে এক গ্লাস পানি দাও। এটা এখানে রাখো। Keep it here. Keep it here অর্থ এটা এখানে রাখো। টেবিলটি সরিয়ে নাও। Take the table away. Take the table away অর্থ টেবিলটি সরিয়ে নাও।
ওকে, আজ এই পর্যন্তই। ডিয়ার ফ্রেন্ডস, এমন সহজ সহজ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর আজকের ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। Dear friends, that is it for today. Again, I will be here with new topic next class. Best of luck. Allah Hafiz. Thanks for watching my video.